শুভ সকাল বন্ধুরা, আজ সপ্তাহের সেকেন্ড দিন মানে মঙ্গলবার। তো আজকে রান্নার তাড়া আছে, কিন্তু সেইভাবে অফিস যাওয়ার মতো তাড়া নেই।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Sanchita Naskar Roy. আপনারা দেখছেন sanchita naskar roy চ্যানেল। তো আজকে ডেলি ভ্লগে কী কী করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব, আর ভিডিওটা অবশ্যই দেখে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো চলুন স্টার্ট করি ভিডিওটা।
আজকে যেহেতু বাড়িতে বসে বাবাই কাজ করবে, তাই জন্য আজকে অত তাড়া নেই। তো দেখো বাবাই কাজ করছে, ঠিক আছে। তো আমি যাব রান্নাঘরে, আমি ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ হয়ে গিয়ে রান্নাঘরে যাব, একটুখানি ওয়ার্কআউট করে নিয়েছি। আর দেখে নাও তারপরে কী কী রান্না করছি। শিম, আলু, টমেটো, বেগুন, আর এটা হচ্ছে ছোটো বড়ি। এটা দিয়ে একটা চচ্চড়ি হবে, মাছগুলো ঝাল হবে। স্নানটা করতে যাবে তুমি?
হ্যাঁ,
স্নানটা চুপচাপ করতে যাও।
তো কলগুলো কে ধরবে?
স্নানটা করার সময় হলেই তোমার এরকম ঢং চালু হয়ে যায়।
হ্যাঁ, কলটা কে ধরবে?
শীতকালে একদম স্নান করার নাম বললে এরকম করে করি।
স্নানটা আমি করি, কিন্তু একটুখানি তো দেরিতে করি,
হ্যাঁ দেরিতে
কারণ গায়ে হাওয়াটা লেগে যায় তো ভালো লাগে না।
কেন এরকম তাহলে ঢং করো, তাড়াতাড়ি যাও চুপচাপ।
যাচ্ছি। আমার চুল না
সিম, আলু আর ওই বড়ির তরকারি, ভাত, লেবু আর এই যে ছোটো মাছের চচ্চড়ি, এই ঝাল, আমুদি মাছের ঝাল, আর তার সাথে আছে এই যে ডাল।
ছোট মাছ, এটা আমোদি মাছের ঝাল। এই যে ম্যাডাম সেজে গুজে এখন খেতে বসেছে। হ্যাঁ, কেরম বানিয়েছি?
ভালো না।
নিজে বানিয়েছি বলে এরকম করে বলছে। Thank you.
আজ সেরকম কাজের প্রেশার ছিল না বলে তাই জন্য আজকে আমরা একটুখানি বাইরের দিকে মানে ভিডিও করার জন্যই আর কি গিয়েছিলাম। তো রেডি হয়ে চলে গেছিলাম লেক গার্ডেন্সে। তো তারপরে ভিডিও টিডিও করে নেওয়ার পর আসার সময় দেখো এই দাদাটার কাছ থেকে ঘুগনি, মানে যদি কোনো সময় কেউ কলকাতার আশেপাশে থাকো, লেক গার্ডেন্সের উপর মানে স্টেশনের উপর থেকে যাতায়াত করো, তো এই দাদাটার কাছে কে কে ঘুগনি খেয়েছো একদম কমেন্ট করে জানাবে। আর যে যে খাওনি অবশ্যই খেয়ে জানাবে যে কেমন ঘুগনিটা। আমার তো ব্যাপক লাগে, মানে আমি যখনই স্টেশনে দাঁড়াই, মানে সেরকমভাবে দাঁড়ানো হয় না যদিও, বাট কাজের সূত্রে যখনই কোনো সময় মানে যাই সেখানে, তো আমি একবার ঘুগনি খাই। তো এই দেখো আমি কাঁচা লঙ্কাগুলো, মানে আমার প্রত্যেক দিনের খাবারের সাথে একটুখানি কাঁচা লঙ্কা দরকার, আমার বেশ ভালোই লাগে। মানে কাঁচা লঙ্কাটা আগে খেয়ে দেখলাম, তারপর ঘুগনিটা টেস্ট করলাম, তারপরে আসছি এই দাদাটার কাছে ফুচকা। মানে ফুচকার আলুটা এত স্পাইসি করে মাখে, ঠিক আছে, মানে যারা যারা ফুচকা খায় না তারাও একবার খেয়ে দেখবে যাতে ভালো লাগে।
মানে প্রচণ্ডই ভালো বানায় স্পাইসি করে। দেখো আমি এখন ভয়েস দিচ্ছি, তো আমারই মানে জিভে জল চলে আসছে এরকম অবস্থা। কিন্তু আমি যদি আজকে ফুচকা খাইনি, খেয়েছিলাম আমি দেখো চুরমুর, এটা হচ্ছে বাবাই খেয়েছিল, আর ও ফুচকা খেয়ে এসে তারপর আমার জন্য চুরমুর নিয়ে এসেছিলো, সেটা আমি পরে খাবো। তো এই দাদাটার কাছে একবার ফুচকা খেয়ে দেখো, যদি ভালো লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। তো দাদাটার সাথে মানে অনেক দিন ধরেই চেনা পরিচিত, তো মানে যখনই ফার্স্টে দেখা হলো দোকানে দাদাটার গেলাম, ফার্স্টেই জিজ্ঞেস করলো যে কেমন আছো আগে বলো। তো তারপরে ফুচকাটা খেয়ে দিয়ে রীতিমতো ঘরে চলে এলাম। মানে ঘরে মানে কি আমার নিজের বাড়িতে না, আমি গেছিলাম একটুখানি মার কাছে, তো মার সাথে একটুখানি গল্প করলাম। তো দেখো এই আমার জন্য চুরমুর যেটা এনেছিলো সেটাও টেস্টটা কিন্তু মানে ব্যাপকই ছিল। তো বাইরের জিনিস আমার খাওয়া বারণই, কিন্তু কী করবো বলো, একটু আধটু খেতে তো ইচ্ছা করে, তো তাই জন্যই খেয়ে নিই। তারপরে যখন মার কাছে গেলাম দেখলাম মা সন্ধে প্রদীপ দিচ্ছিলো। তো দেখো এটা আমার গোপুসোনা, মানে একদম বাড়িতে ঢুকতেই যাকে একদম সবসময় জল জল করে সে হচ্ছে আমার এই গোপুসোনা। এবার মা সন্ধে দিল না, একটুখানি গল্প করে নিলাম মার সাথে, তারপর বাড়ি চলে এলাম।